হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ঈদের আগে এটা হচ্ছে গিয়ে আমার লাস্ট shopping vlog, যেটা আমি আমার ছোট ভাই বোনকে নিয়ে গিয়ে করেছি। সো খুবই ম্যান্ডেটরি একটা শপিং ছিল, আর আজকে আবারও কার জন্য এত শাড়ি কিনলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সো আমরা মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে বের হয়ে গেছি। অ্যান্ড ট্রাস্ট মি, ওই দিন এত বেশি গরম ছিল, মানে একটা থাকে না যে সহ্য করার মতো গরম না। সো আমার মনে হচ্ছিল যে একদম ওই দিন এরকম টাটকা একটা গরম পড়েছে, আর গরমে তো আমার অবস্থা পুরোই খারাপ। বাই the way, এই ব্লগটা হচ্ছে চাঁদ রাতের আগের দিনের ব্লগ, আর আজকের ব্লগে কি কি শপিং করেছি সবকিছু কিন্তু আমি ব্লগের শেষে শেয়ার করে দিব। সো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর আজকে শপিংটা ম্যান্ডেটরি বলেছি কারণ আমার ছোটো ভাইয়ের জুতা কিন্তু এখনও কিনা হয় নাই, অ্যান্ড ওই জুতা কিনে দেওয়ার দায়িত্বটা পড়েছে আমার উপর আর কি। সো বাপ্পি আমাকে বলেছিল যেন আমি আসলে মইনকে নিয়ে গিয়ে আমি কিনে দিই। তো আমি আমার ভাই এবং বোন, আমার ছোট বোন পান্না, দুইজনকে নিয়ে বের হয়েছি, কারণ আমার কুমিল্লাতে একটু একা একা বের হতে আনইজি ফিল হয়। সো যত বেশি মানুষ থাকবে তত বেটার আর কি। আর কুমিল্লাতে যেহেতু আমি খুব বেশি যে আহামরি চিনি ব্যাপারটা এরকম না, সাথে একজন থাকলে ভালো হয়। সো আমার ছোটো বোন যেহেতু কুমিল্লাতেই থাকে অ্যান্ড তার স্টাডিও যেহেতু কুমিল্লাতেই, সো সে অনেক ভালো বোঝে অ্যান্ড ভালো চিনে, তাই আমি তাকেও নিয়ে গেলাম। বাটার অ্যাপেক্সে বাচ্চাদের কালেকশনগুলো আমার কাছে ভালো লাগে না, আর একটু বড় সাইজের কালেকশনগুলো না একটু বেশি মেচিওর টাইপের ডিজাইন। সো আমি বাটা অ্যান্ড অ্যাপেক্স মইনের ক্ষেত্রে বাদ দিয়েছি, বাট এইগুলো ছাড়া মার্কেটের মধ্যে অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে। সো এখানে আমি একটা ব্র্যান্ডের দোকানে ঢুকে গেলাম। এখানে স্টার্টিং প্রাইসই তিন হাজার থেকে শুরু, বাট এখানকার একটা জুতা পছন্দ হয়েছে, বাট যেটার সাইজ নাই। আর তারপর মইন বেশ কয়েকটা জুতা ট্রায়াল দিল, জাস্ট স্যাটিসফ্যাকশনের জন্য আমি কান্দিরপাড়ের দিকে গিয়েছিলাম, বাট আমার কিচ্ছু পছন্দ হয় নাই। মনে মনে ঠিক করেই রেখেছিলাম সবসময় যেহেতু কুমিল্লা থেকে শপিং করলে ইস্টার্ন প্লাজা থেকেই করা হয়, সো ইস্টার্নেই যাবো, বাট একটু কান্দিরপাড়ে ডু মেরে আসি। সো জাস্ট স্যাটিসফ্যাকশনের জন্য ওখানে যাওয়া। পরে কান্দিরপাড় ঘুরে টুরে এখন আবার চলে আসছি ইস্টার্নে। এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের বেশ কিছু শপিং আছে। মইনের জুতা কিনা ছাড়াও আমরা আজকে বেশ কয়েকটা শাড়ি কিনবো অ্যান্ড পান্নার টুকটাক কিছু কসমেটিক্স কেনাকাটার আছে। সো প্রথমে চলে আসলাম জুতা দেখতে। সো ইস্টার্নে জুতার কালেকশন সবসময়ই বেটার, মানে ইস্টার্নে জুতার কালেকশন না, সব কিছুই মোটামুটি বেটার কুমিল্লার বাকি সব শপিং মলগুলো থেকে। অন্যান্য শপিং মলগুলো থেকে শপিং করলে যেরকম মিলে যায়, মানে একটা কালেকশানে হচ্ছে কি সবগুলা মার্কেটে থাকে, বাট ইস্টার্নের কালেকশন কিন্তু এরকম না, মানে অনেক কিছু ইউনিক আছে। সো এখানে এসে বেশ কয়েকটা জুতা পছন্দ হলো অ্যান্ড লাস্টে এই জুতাটা পছন্দ হয়েছিল, বাট এটা কোয়ালিটি আমার কাছে খুব বেশি ভালো লাগে না। এটার প্রাইস মোস্ট প্রবাবলি আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে ছিল, বাট আমি চাচ্ছিলাম আরেকটু বেটার নিতে আর কি। পরে হচ্ছে গিয়ে মইনের খুব পছন্দ হয়েছিল আরেক জোড়া জুতা অ্যান্ড আমাদের সবারই খুব বেশি পছন্দ হয়েছিল, পরে ওইটা নিয়ে নিলাম। ওইটা আমি বাসাতে গিয়ে শেয়ার করবো আর কি। সো আমার ভাই বোনের শপিং টুকটাক শেষ করার পর এখন আমি চলে আসছি ইস্টার্ন প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে আমার আম্মুর খুব পছন্দের একটা দোকান। আমি সারা জীবন দেখছি আম্মু যখনই মানে কুমিল্লাতে আসতো তখন এই শপটাতে এসে বি প্লাসের শাড়িগুলো নিয়ে যেত। আর আমার আম্মু সবসময় বাসাতে এরকম সুতির শাড়ি পরতে পছন্দ করে, পাতলা যে টাইপের শাড়িগুলো থাকে না, সুতির কাপড় যেটাকে বলে সেটা পরে। অ্যান্ড এখানকার কাপড় প্লাস আমি ঢাকা থেকে যেগুলো নিয়ে আসি বি প্লাসের, সো সবগুলোরই হচ্ছে কালার গ্যারান্টি থাকে, প্লাস এত পাতলা থাকে খুব আরাম আরাম লাগে আর কি পরতে। আর সাথে তো ব্লাউজ পিস থাকবেই। সো ওখান থেকে হচ্ছে গিয়ে আমি আমার নানুর জন্য একটা, আম্মুর জন্য একটা নিয়ে নিলাম। বেসিক্যালি মামা টাকা পাঠিয়েছিল নানুকে শপিং করে দেওয়ার জন্য, অ্যান্ড ওই শপিংয়ের দায়িত্বটা আমার কাছে পড়েছে। অ্যান্ড আমার আপন মামার পাশাপাশি হচ্ছে গিয়ে আমার নানুর বোনের ছেলে, মানে আমার আরেকটা মামাও টাকা পাঠিয়েছিল নানুকে এরকম বি প্লাসের একটা কাপড় কিনে দেওয়ার জন্য। সো আমি নানুর জন্য একটা বি প্লাসের কাপড় নিয়েছি অ্যান্ড আম্মুর জন্য আমার পক্ষ থেকে আরেকটা কাপড় নিয়েছি আর কি। আর এখানে হচ্ছে গিয়ে নানুর জন্য মেইন যে শাড়িটা যেটা মামার পক্ষ থেকে সেটা কিনতে এখন আসছে। আর এখানে শাড়ি নিয়ে কনফিউশন চলছে, আমার ছোটো বোনের পছন্দ হয়েছে এটা, বাট এটা আমার পছন্দ হচ্ছিল না।
পান্না এটা পছন্দ করছিল, বাট আমার কাছে এটা ভালো লাগছে। এটাই দেন, এই ফিক্সড প্রাইস।
আমার ছোটো বোন না মানে শাড়ির দোকানে গিয়ে খুব মানে সবুজের মধ্যে ফোকাস করতেছিল, বা হচ্ছে গিয়ে একটু সি গ্রিন টাইপের কালার আছে না, ওইটাতে বেশি ফোকাস করতেছিল। বাট আমার তো আম্মু শাড়ি বা কাপড় কিনতে কিনতে একটু আইডিয়া হয়ে গেছে অ্যান্ড আমি জানি তাদের পছন্দ কীরকম বা কেমন পছন্দ করতে পারে। আমার ছোটো বোনের যেহেতু আইডিয়া নাই, তো তার কাছে যেটা ভালো লাগতেছে আমাকে বলতেছিল আর কি। পরে বলতেছিল ধুর তুমি তোমার ইচ্ছে মতোই নাও, আমি আর কিছুই বলবো না। পরে আমি আমার মন মতোই নিয়েছি। তো আমাদের শপিং ডান, শেষে হচ্ছে গিয়ে আঙ্কেল কুপন দিয়ে দিল, কুপনগুলো ফেলে দিব। সবাই দোয়া করবেন যেন রয়্যাল এনফিল্ডটা পেয়ে যাই আমি। এখানে কিন্তু রয়্যাল এনফিল্ডই দিচ্ছে আর কি। আর হচ্ছে গিয়ে মইনের জুতা অ্যান্ড বাকি যা যা কিনেছি ওখান থেকে না আমরা কুপন আনতে ভুলে গেছিলাম, পরে শাড়ির দোকানে এসে কয়েকটা কুপন দিল আমাদেরকে। আর সেই সকালবেলা বের হয়ে আমাদের শপিং শেষ হতে হতে না মোটামুটি ইফতারের টাইম হয়ে যাচ্ছিলো আর কি। মানে ইফতারের মোটামুটি আধা ঘন্টা আগে আমরা গিয়ে পৌঁছাইছি। সো আমি একটু খাবারও নিয়ে নিলাম যেন আম্মুকে ইফতার বানাতে না হয় অ্যান্ড প্যারা নিতে না হয়। সো খাবার কি নিয়েছি সেটাও একটু পরে শেয়ার করছি। আর এই তো আমরা বাসায় চলে আসছি। আমরা তিনজন লিটারেলি পুরো এক্সস্টেড ছিলাম অ্যান্ড স্পেশালি মইন, মইনের খুবই শরীর খারাপ লাগতেছিল, বাট বেচারা আমাকে বলে নাই। পরে আসার পর বলতেছিল মার্কেটে আমার এত শরীর খারাপ লাগতেছিল, বাট ও না একটু চাপা স্বভাবের, ওকে মানে বোম মারলেও প্যাট থেকে কথা বের করা যায় না এরকম কিছু মানুষ থাকে না। আমার ছোট ভাই বোনগুলো হচ্ছে কি এরকম, মানে ওকে কিছুই বলা যায় না। আমারই মাথা ঘুরতেছিল গরমে, আর ওর না জানি কি অবস্থা হয়েছে। যাই হোক, বাসায় আসার পর এখানে আম্মুকে শপিংগুলো দেখাচ্ছিলাম। আম্মুর জন্য কিন্তু আমি অলরেডি ঢাকা থেকে একটা সুতির কাপড় নিয়ে আসছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। সো আমার প্ল্যান ছিল দুইটা আনার, বাট ওইদিকে না আমার পছন্দ হচ্ছিল না ডিজাইন। পরে আমি প্ল্যান করছিলাম আম্মুকে হচ্ছে গিয়ে কোনো অনলাইন পেজ থেকে আমি বাটিক টাইপের কোনো কাপড় কিনে দিব, কারণ আমার আম্মুর শখ হয়েছে সে বাটিকের কাপড় পরবে। পরে আজকে দোকানে গিয়ে আমার আম্মুর জন্য এই ব্লু কালারের কাপড়টা পছন্দ হয়ে যায়, পরে এটাই নিয়ে নিলাম। এটার ওভারঅল ডিজাইনটা একটু পরে আম্মু যখন প্রপারলি পরে আসবে তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই কিউট কাপড়টা নিয়ে আসছিলাম আমি ঢাকা থেকে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা আমার এত পছন্দ হয়েছে, স্পেশালি এটা কালারটা আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমার নানুর ঈদের শাড়িটা, যেটা মামার পক্ষ থেকে নানু অলরেডি ঈদে আবার শাড়ি পেয়েছে চারটা, আর তিনটা হচ্ছে গিয়ে একটু শাড়ি টাইপের, আর একটা হচ্ছে গিয়ে বাসায় পরা কাপড় টাইপের আর কি। আর এটা হচ্ছে গিয়ে আমার এত বেশি পছন্দ হয়েছে বলা না, এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়া। সো এরকম একটা কাহিনী হয়েছে আর কি। তো আমি আমার ছোট বোনের পছন্দটাকে আর পাত্তা দিই নি, এটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এটা কালার, ডিজাইন, কাপড় কোয়ালিটি সবকিছু একদম টপ নচ ছিল অ্যান্ড আমার আম্মু খুব বেশি পছন্দ করছে। আর এখানে আমার ছোট বোন টুকটাক যা যা কিনছিল আম্মুকে দেখাচ্ছিল আর কি। সো আমি ওগুলার প্রপারলি ভিডিও করলাম না, জাস্ট একটু দেখাচ্ছিল, ওইটা একটু ভিডিও করে দিলাম। আর আম্মু বললো যে আমার নানুর শাড়িগুলো সবগুলো একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতে, সেজন্য হচ্ছে গিয়ে আমি এখানে একটু সাজিয়ে নিলাম নানুর এবারে ঈদের শাড়িগুলা। আর এখানে একটা মামা, একটা আমি, আরেকটা হচ্ছে গিয়ে আপি, মানে আপির হাজব্যান্ড আমার দুলাভাই দিয়েছে আর কি। সো কোন শাড়িটা আপনাদের কাছে বেশি ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার কাছে তিনটেই অনেক বেশি ভালো লাগছে, মানে এক একটা শাড়ি থেকে এক একটা শাড়ি কিউট লাগছে আর কি। যাই হোক, এ ছিল আমাদের লাস্ট ঈদ শপিং। ইনশাল্লাহ আগামীকালকে আমি চাঁদরাতের ব্লগটা শেয়ার করে দেবো অ্যান্ড তারপর ঈদের ব্লগটা শেয়ার করবো, সব কিছু শেয়ার করবো। একটু সময় দেবেন, যেহেতু আমি ঈদের দিন ব্লগটা দেই নাই তাই একটু লেট হয়ে গেছে আর কি। আর আসার সময় আমি যে খাবারগুলো নিয়ে আসছিলাম সেগুলো এখন একটু বের করে নিচ্ছি। বাপরে বাপ, আজকে এই খাবার আনতে গিয়ে যে আমাকে কি পরিমাণ লম্বা সিরিয়ালে দাঁড়াতে হয়েছে, পরে না একজনকে ঘুষ দিয়ে মানে লিটারেলি পঞ্চাশ টাকা বকশিস দিয়ে তারপর খাবার পাইতে হয়েছে, এত রাশ ছিল। যেহেতু ইফতারের মোটামুটি একটু আগের টাইমে অ্যান্ড সবাই পারতেছে না সবগুলা নিয়ে যায়, এমন একটা অবস্থা। আর এখানে আমি একটা তেহারি আর বাকি তিনটা কাচ্চি নিয়ে আসছি আর কি। আর আমি তো এগুলা খাবো না অবভিয়াসলি, কারণ হচ্ছে গিয়ে আমার এই টাইপের বিরিয়ানি তেহারি পছন্দ না। সবচেয়ে বড় কথা, আমার জন্য আম্মু খুবই স্পেশাল একটা জিনিস রান্না করেছে, আমার অত্যন্ত পছন্দ একটা খাবার, সেজন্য আমি এটা স্কিপ করেছি আর কি, এটা খাবো না। আর এগুলা কিন্তু সবগুলা ফুল ছিল, মানে হাফ ছিল না আর কি। সো ফুল একটা আনলে দেখা যায় যে যখন প্লেটে ঢালা হয় তখন একটাই দুইজন শেয়ার করতে পারে। সো সেজন্য আমি একটু কম করে নিয়ে আসছি যেন সবাই শেয়ার করে খেতে পারে। এটা মোটামুটি সাত আটজন আরামসে খেতে পারবে। নোটের যদি আমাদের মতো খাওয়ার পাবলিক হয়, বাট যারা একটু বেশি খেতে পছন্দ করে তাদের জন্য আবার হবে না আর কি। আর যাই হোক, এখানে আম্মু আমার খাবার দিয়ে গেল। বললাম না আম্মু আমার জন্য খুব স্পেশাল একটা জিনিস রান্না করছে, যেটা খাওয়ার জন্য লিটারেলি আমি পাগল পাগল হয়েছিলাম, সেটা ছিল লতি। লতি যে আমার কী পরিমাণ পছন্দ মানে আমি এক্সপ্লেন করতে পারবো না। আমি যখন আপ্পির বাসায় গিয়েছিলাম তখনও আপ্পিকে দিয়ে আমি লতি রান্না করাইছি, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ। সো খাওয়া দাওয়া শেষ করে একদম ইফতারের পর এক কাপ চা না হলেই তো না। আর এই যে দেখেন আমার আম্মু তার নতুন শাড়িটা পরে চলে আসছে, মানে বাসায় পরা যে সুতির শাড়িটা নিয়ে আসছিলাম আজকে, তো সেটা পরছে। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। অলসো এটা আঁচলটা অনেক কালারফুল ছিল। সো আম্মু বলতেছিল যে শাড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে অ্যান্ড আম্মুরও অনেক বেশি পছন্দ হয়েছে। মানে আম্মুর চয়েস আর আমার চয়েস কেন জানি না, মানে খুব বেশি ক্লোজ আর কি, মিলে যায়। আর এখানে আমার ছোটো বোন যে মেহেদিগুলো কিনেছিল আজকে সেগুলো ট্রায়াল দিচ্ছিল আর কি, কালার কেমন আসে, বাট সে স্যাটিসফাই ছিল না, তার মন মতো কালার আসে নাই। যাই হোক, কালকে চাঁদ রাতের ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে, সো কালকে ব্লগটা কেউ মিস করবেন না। আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আম্মুর সাথে আড্ডা দিতে দিতে ব্লগটা শেষ করে দিলাম। সো ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।